বানানো সহজ, আশা করি রেসিপিটা সবার খুব ভালোই লাগবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর লুচিটা একটু আমি আপনাদের দেখিয়ে দিই ভেতরের দিকটা ঠিক কীরকম হয়েছে। শুধু বাইরের দিকটা নয়, একেবারে ভেতর থেকে বাইর পুরোটাই কিন্তু সবুজ দেখতেই পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তবে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এর জন্য নিয়েছি আমি ছোট্ট একটা চায়ের কাপের 1 কাপ মটরশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা স্বাদ মতো কম বেশি করে দিয়ে দেবেন। আর দিচ্ছি দেখুন 2 টুকরো আদা, আদাটাও আপনি কম বেশি করতে পারবেন। এবারে এর মধ্যে আমি অ্যাড করছি ধনে পাতা। তো এখানে কালারটা আশা করি সবাই বুঝেই গেছেন যে কি থেকে এলো। তো ধনে পাতার পরিমাণটাও আপনি কম বেশি করবেন। এবার এটাকে মিহি করে গ্রাইন্ড করে নেব। যদি মনে হয় 1-2 চামচ জল লাগবে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আমি জল ছাড়াই এটা পুরো মিহি করে গ্রাইন্ড করেছি। দেখুন এরকম, তাতেই এরকম পাতলা একটা ব্যাটারের মতো তৈরি হয়ে গেছে, কারণ ধনে পাতা মটরশুঁটি সবই জল ছিল। এবার মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে ওই একই কাপের হাফ কাপ এখানে আমি জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অ্যাড করছি দেখুন আটা। প্রথমেই বেশি পরিমাণে আটা না দেওয়াই ভালো, কারণ কতটা জল বেরিয়েছে তার উপরে আটার পরিমাণটা লাগবে। তো প্রথমে আমি এখানে ওই যে কাপ দিয়ে মটরশুঁটি দেখিয়েছিলাম তার 2 কাপ আটা দিলাম, স্বাদ মতো একটু নুন দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ মতো সাদা তেল। আর দেব হচ্ছে একটু অল্প পরিমাণে চিনি, খুব বেশি কিন্তু চিনি দেওয়ার দরকার নেই। দেখুন 1 চা চামচের থেকেও কম পরিমাণে চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণে একটু হিং। হিংটা আপনি চাইলে স্কিপও করতে পারেন। এবার এই সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। একটু নরম ডো তৈরি করব। আর আগেই বলেছি প্রথমেই বেশি আটা না দিয়ে অল্প অল্প মেশাবেন। তো 2 কাপ আটা অলরেডি আমি দিয়েছি, তারপরেও দেখতে পাচ্ছেন খুব পাতলা রয়েছে, কিন্তু কালার একেবারে ঘন সবুজ রয়েছে দেখতে পাচ্ছেন। এবারে এর মধ্যে আরও অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি টোটাল আটা দিলাম ওই কাপের প্রায় 4 কাপ। তো 4 কাপ মতো আটা দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর ডোটা কতটা সফট হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অতিরিক্ত সফট হবে না, আবার বেশি যেন শক্তও না হয়। তো দেখুন ঠিক এরকম একটা ডো কিন্তু তৈরি করতে হবে। এবার ডোটাকে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10টা মিনিট একটু রেস্টে রাখবেন, লুচি কিন্তু ভালো ফুলে, তাতে চিনির দানাগুলোও ভালো করে গলে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য।
ঠিক 10 মিনিট পরে এই যে ডোটা তৈরি করেছি এটাকে আবার কিন্তু একটু ভালো করে মেখে নেবেন, কারণ চিনিটা গলে গিয়ে কোনো কোনো জায়গায় মিষ্টিটা বেশি আছে, কোনোটা কম আছে, তো ভালো করে যাতে মাখা হয়ে যায় সেই জন্য একটু ভালো করে এটাকে মেখে নেওয়ার পরে এরকম ছোট ছোট ডোতে ভাগ করে নিতে হবে। তো যতটা ফ্রাই করবেন ততটুকু নিয়ে লেচি তৈরি করে বাকিটা ঢাকা দিয়ে রাখবেন। আমি পুরোটা এই মুহূর্তে বানাচ্ছি না, তাই ঢাকা দিয়ে রাখলাম। এবারে আর এই সাইজটা আপনি নিজের ইচ্ছা মতো করে নেবেন। রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তারপরে অল্প তেল দিয়ে ঠিক যেভাবে লুচি বেলা হয় সেইভাবেই লুচি বেলতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই লুচি কিন্তু খুব বেশি পাতলা না করাই ভালো। একটু থিকনেসটা বুঝতে পারছেন আশা করি, একটু মোটা রেখে তৈরি করবেন, খেতে কিন্তু বেশ ভালো হবে। তা বলে আবার এই নয় যে অতিরিক্ত মোটা রাখবেন, তাহলেও কিন্তু ফুলবে না। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও না। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি ডিপ ফ্রাই করার মতো তেল। সাদা তেল দিয়ে ফ্রাই করছি। তো তেলটা ভালো করে অবশ্যই গরম করবেন, তারপরে ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে দিয়ে এখানে লুচিটা কিন্তু ফ্রাই করতে হবে। তেলটা ভালো করে অবশ্যই গরম করতে হবে, আর ভাজার সময় ফ্লেমটা একটু লো মিডিয়ামের মাঝামাঝি করে ফ্রাই করবেন, নাহলে লুচি ওপরের দিকটা পুড়ে যাবে, ভেতরের দিকটা ভালো করে ফ্রাই হবে না। আবার অতিরিক্ত কড়া করে ফ্রাই করলেও সবুজ কালারটা কিছুটা চলে যাবে। আর খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, দুই দিক দেখবেন হালকা কালার চেঞ্জ হয়ে গেলেই বুঝবেন যে লুচি কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন লুচি কতটা ফুলছে, দেখেই বুঝতে পেরেছেন। আর প্রথম এক দুটো যদি নাও ফুলে দেখবেন তারপর থেকে কিন্তু খুব সুন্দর ফুলবে। লুচি একটু রেস্টে রেখে যদি চিনিটা কোনোভাবেই দানা থেকে না যায় তাহলে লুচি কিন্তু সবসময় ফুলেই যায়। তো একই রকম করে এবার সবগুলোকেই ফ্রাই করতে হবে। তো একটা আমি দেখালাম আপনাদের কীরকম ফুলেছে, এটাও দেখুন ঠিক পরেরটাও একই রকম কিন্তু ফুলকো হবে। তো বন্ধুরা আরেকটা যেটা এখানে টিপস আপনাদের জন্য, লুচি তোলার সময় ফ্লেমটাকে অবশ্যই আবার বাড়িয়ে দেবেন, তাহলে কি হয় তেলের পরিমাণটা একটু কম উঠে আসে। লুচি মানেই তেল তো উঠে আসে, কিন্তু এক্ষেত্রে কি হয় একটু কম পরিমাণে উঠে আসবে। তো সবগুলো একইভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান। তো সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।